সংক্ষেপে শুভেচ্ছা বক্তব্য রাখবার জন্য অনুরোধ করছি বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত আমির জনাব মাওলানা মামুনুল হক। বক্তব্য রাখছেন জনাব মাওলানা মামুনুল হক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, ওসলাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমার বাংলাদেশ তথা এবি পার্টির আজকের এই পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকীতে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে পার্টি এবং পার্টির সকল নেতৃবৃন্দ এবং কর্মী ও সমর্থকদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশে রাজনৈতিক অঙ্গনে আমরা কয়েকটি ধারায় কাজ করি। আমরা বেশ কিছু দল এবং সংগঠন রয়েছে যারা বাংলাদেশে ইসলাম ইসলামী রাজনীতির চর্চা করি এবং ইসলামী একটি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আন্দোলন করি একটা আদর্শিক জায়গা থেকে। ঠিক আমাদের মতোই আদর্শিক জায়গা থেকে আরেকটি পক্ষ বাংলাদেশে রাজনীতি করে, যেটা বামপন্থী রাজনীতি। তারাও অনেক কিছু অত্যন্ত সৎ এবং ভালো কিছু কর্মসূচি নিয়ে বামপন্থী দলগুলো রাজনীতি করে। ইসলামপন্থী এবং বামপন্থী রাজনীতিতে অধিকাংশ সময় দুই মেরুতে অবস্থান করে থাকে। আমাদের বাংলাদেশের ইসলামী রাজনীতির যে পুরোধা ব্যক্তিত্ব স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে হাফেজ্জি হুজুর রহমতুল্লাহ আলাই, তিনি সর্বপ্রথম বাংলাদেশে ইসলামপন্থী রাজনীতির মুখপাত্র এবং প্রধান নেতা হিসাবে বামপন্থী রাজনৈতিক নেতৃবৃন্দকে তিনি একটা ঐক্যের মঞ্চে আনার উদ্যোগ গ্রহণ করেছিলেন। এখন বাংলাদেশে ঠিক মাঝামাঝি আরও বেশ কয়েকটি রাজনৈতিক দল গড়ে উঠেছে। তার মধ্যে অন্যতম হলো এবি পার্টি, গণ অধিকার পরিষদ এবং সাম্প্রতিক ছাত্রদের গড়ে ওঠা এনসিপি সহ আরও বেশ কিছু সংগঠন আমরা মনে করি যারা আদর্শিক জায়গা থেকে বড় রাজনীতি করবে করছে। তারা এই বাংলাদেশের জনগণের মধ্যে রাজনৈতিক অঙ্গনে একটি সেতু বন্ধনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। আমরা যদি এভাবে রাজনীতি করি এবং বাংলাদেশে অতীতে যারা ক্ষমতায় থেকেছে এবং দেশ পরিচালনা করেছে তার মধ্যে জাতীয়তাবাদী দল বিএনপি রয়েছে। এই বিএনপি সহ বাংলাদেশে আমরা সকল রাজনৈতিক পক্ষগুলো আগামী দিনে কিভাবে ঐক্যমতের একটা জায়গা তৈরি করতে পারি, ফ্যাসিবাদী শেখ হাসিনার যে রাজনৈতিক প্রধান দর্শন ছিল যে বাংলাদেশকে বিভক্ত করা এবং বাংলাদেশকে বিভক্ত করে দেশের মানুষের মধ্যে এমন একটা সংঘাত তৈরি করা যাতে দেশটা কখনোই শান্ত হতে না পারে, ডিভাইড অ্যান্ড রুলের যে পলিসি সে অনুসরণ করেছিল, ফ্যাসিবাদের সাথে সাথে তার এই নীতি যেন বাংলাদেশ থেকে চিরতরে উৎখাত হয়। এবি পার্টির আজকের এই পঞ্চবার্ষিক পঞ্চম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমি সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আজকে আমাদের সাথে এখানে অনলাইনে যুক্ত আছেন যুক্তরাজ্য থেকে জাতীয়তাবাদী দলের প্রধান কাণ্ডারি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব। তিনি আমাদের সাথে আজকে এখানে এই সমাবেশে বা এই সম্মেলনে সংযুক্ত হওয়ায় আমি ব্যক্তিগতভাবে বিশেষভাবে তাকে অভিনন্দন এবং স্বাগত জানাচ্ছি। সকলের মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন সংক্ষেপে শুভেচ্ছা বক্তব্য রাখবেন খেলাফত মজলিসের সম্মানিত মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের। জনাব ডক্টর আহমদ আব্দুল কাদেরকে বক্তব্য রাখবার জন্য অনুরোধ করছি।
আজকের এই পার্টির পঞ্চম প্রতিষ্ঠা উপলক্ষে আয়োজিত এই সমাবেশের সম্মানিত সভাপতি, আজকের সমাবেশের প্রধান অতিথি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যিনি অনলাইনে যুক্ত আছেন, অতিথিবৃন্দ এবং এবি পার্টির কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আমার এবং আমার দলের পক্ষ থেকে এই পার্টির এই পঞ্চম বার্ষিকী উপলক্ষ প্রতিষ্ঠা উপলক্ষে অভিনন্দন জানাচ্ছি, তাদের ধন্যবাদ জানাচ্ছি। তারা স্বল্প সময়ে রাজনীতি একটি নতুন ধারা সৃষ্টির চেষ্টা করছেন। আমি আশা করি তারা সফল হবেন, সামনে এগিয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, আজকে মানবিক করিডোরের প্রস্তাবটি নিয়ে আমি আলোচিত হচ্ছে। আমার স্পষ্ট প্রস্তাব হচ্ছে, অতি সত্বর সরকারের পক্ষ থেকে রাজনৈতিক দলকে ডাকা হোক, তাদের মতামত নিয়ে চূড়ান্ত করা হোক। কোনো অবস্থাতেই তাদেরকে পরিহার করে বাদ দিয়ে নিজেরা সিদ্ধান্ত নেওয়ার কোনো সুযোগ নাই, নিতে পারবেন না। এটা হওয়ার কোনো অবস্থায় সুযোগ নেই। দ্বিতীয় হচ্ছে, আমাদেরকে আজকে ফ্যাসিবাদ বিরোধী যারা আন্দোলন করেছিলাম, যারা ত্যাগ করেছিলাম, তাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। কোন অবস্থাতেই ফ্যাসিবাদকে পুনর্বাসনের জন্যে যে চক্রান্ত হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে, সে ষড়যন্ত্রের সুযোগ দেওয়ার সুযোগ নেই। তাই আজকে আমাদের সবাইকে জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে। যে ঐক্য আমরা গড়ে তুলেছিলাম জুলাই আগস্ট মাসে, আজকেও আমাদেরকে একই পন্থায় সামনের দিনগুলোতে ঐক্যবদ্ধভাবে রাজনীতি করতে হবে, ঐক্যবদ্ধভাবে দেশ পরিচালনার ব্যবস্থা গ্রহণ করতে হবে। তাহলে সম্ভব ফ্যাসিবাদকে পুনর্বাসনের সুযোগকে চিরতরে বন্ধ করে দেয়া। আর আমার শেষ কথা হচ্ছে, আজকে আমরা সবাই নির্বাচন চাচ্ছি, আমরা স্পষ্ট বলতে চাই নির্বাচন আমরা চাই, কিন্তু তার সাথে সাথে মৌলিক সংস্কার সাধন করতে হবে। এই সংস্কারের পাশাপাশি নির্বাচন হতে হবে। নির্বাচন বনাম সংস্কারকে মুখোমুখি করে দাঁড়িয়ে কালক্ষেপণের কোনো সুযোগ নাই। তাই আজকের প্রধান উপদেষ্টাকে অনুরোধ করব, আপনি দ্রুত সংস্কারের মৌলিক কাজ সম্পাদন করুন। যেভাবে এক বছর ঐক্যবদ্ধ হয়েছে তার ব্যবস্থা করে দ্রুত নির্বাচন ব্যবস্থা করুন। আর শেষ কথা হচ্ছে, আওয়ামী লীগের বিচারকে দৃশ্যমান করতে হবে। শুধু ব্যক্তির বিচার নয়, দল হিসেবে আওয়ামী লীগকে বিচার করতে হবে। বিচার না হওয়া পর্যন্ত, দল হিসেবে আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত, রায় না হওয়া পর্যন্ত এই রাজনীতিতে আওয়ামী লীগের পুনর্বাসনের কোনো সুযোগ নাই, থাকতে পারে না। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।